দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালারের কিছু বাস্কেট, ফোল্ডেবল বাস্কেট, যেগুলোতে আপনারা জামা কাপড় খেলনা সহ অনেক কিছুই রাখতে পারবেন এবং সাথে আছে প্রিন্টেড, যেগুলো হচ্ছে আমাদের সামনে অ্যাড হবে। এখন আমি এখান থেকে একটা বাস্কেট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ইন ডিটেলসে। বাইরের দিকে আছে ক্যানভাস ফেব্রিক, যেটা হচ্ছে জিন্স বা ডেনিম কাপড়ের মতোই মোটা, এবং ভেতরে আছে মোটা একটা রাবার শিট এবং এর ভেতরে হচ্ছে একটা ওভেন ফেব্রিক আছে, যেটা ওই সেম ধরনেরই মোটা। আচ্ছা, এটা সাইজটা বলে দিচ্ছি। এটা সাইজ আছে চওড়ায় হচ্ছে 16 ইঞ্চি এবং লম্বায় আছে 10 ইঞ্চি এবং খুব সুন্দর হ্যান্ডেলও দেওয়া আছে। আচ্ছা, ভেতরে কিন্তু এরকম একটা বেস থাকছে, যেটা আপনি খুলে রাখতে পারবেন। আর এটা খুব সুন্দরভাবে এভাবে করে ভাঁজ করে আপনার যখন প্রয়োজন হবে না আপনি এভাবে রেখে দিতে পারবেন। এটা কিন্তু একদমই জায়গা নষ্ট করবে না। আর একটা মাঝারি সাইজ এটা দেখিয়ে দিচ্ছি একটু। আচ্ছা, এটাও কিন্তু সেম ফেব্রিকেরই করা। এটার হচ্ছে লম্বায় আছে 12 ইঞ্চি এবং উচ্চতায় আছে 8 ইঞ্চি এবং চওড়ায় আছে 8 ইঞ্চি। এবং এখানে খুব সুন্দর হচ্ছে দড়ির একটা স্টাইলের হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন এবং ভেতরেও কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সবগুলি কালারই পেয়ে যাবেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে। এছাড়া সামনে আরও অনেক কালার কিন্তু অ্যাড হবে, সো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন।